তোমার নাম কি?
আমার নাম হচ্ছে শাকিল সিদ্দিকী।
তোমার ভাই বোন কজন?
আমরা দুই ভাই।
দুই ভাই, তুমি বড়?
হ্যাঁ, আমি বড়।
আচ্ছা, আমার বাড়ি হলো আমাদের এই যে গৌরাঙ্গী আকাশি, আমরা হাই স্কুলে বসে আছি।
হ্যাঁ হ্যাঁ, এই স্কুলটাই ধরতে গেলে আমাদের বাড়ি, মানে একসাথে আমাদের বাড়ি।
হাই স্কুলের পাশেই তোমার বাড়ি। আচ্ছা আচ্ছা। তোমার শৈশব কাটছে কোন এলাকায়?
আমি শৈশব কাটছে আমার নেত্রকোনার কেন্দুয়া থানায়।
আচ্ছা,
ওইখানে আমার আব্বু চাকরি করতো একটা, ওইখানে শৈশব কাটছে নেত্রকোনায়।
উনি উনি কিসে চাকরি করতেন?
আমার আব্বু ব্রাকের এরিয়া ম্যানেজার ছিলেন মেলাপাড়া।
BRAC area manager. গান পছন্দ করো ছোট থেকেই?
হ্যাঁ, গান পছন্দ করি বলতে গান একসময় ছোট থেকে ইচ্ছে ছিল যে শিল্পী হব।
হুম
তো এখন আসলে এই জিনিসটা পছন্দ, এখন নেশাও এটা, ইবাদতও এটা। এখন আমি আমার মালিককে গানে গানে ডাকি আর কি। আমার মধ্যে যে আছে তাকে, তার সাথে প্রেম করি গানে গানে।
হুম।
এই।
গুড। তোমার গানকে কি পরিবারের সবাই সাপোর্ট করে?
শুরুতে একটু ঝামেলা ছিল, তারপর আমার প্র্যাকটিস মানে সব দেখে এখন রাজি আর কি সবাই।
তুমি গানে আসছো কতদিন এবং কোথায় থেকে তোমার গানের শুরু?
আমার শুরু হচ্ছে আমার থানায়, ঘাটাইল, টাঙ্গাইলের ঘাটাইল থানায় উদিচিতে আমার হাতে খড়ি হয়েছিল। হ্যাঁ, তারপর ক্রমে ক্রমে আমার 6 জন গুরু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো শেষ পর্যন্ত আমার গুরু হচ্ছে, সবাই চিনে, শফি মন্ডল, বাংলাদেশের সুনামধন্য ব্যক্তি।
হুম।
উনি আমার গানের গুরু এবং উনি আমার
আমাদের গানের জগতের অত্যন্ত জনপ্রিয় মানুষ এবং আমাদের লোকগানের, লালন গানের যিনি এই মুহূর্তে আমাদের বাংলাদেশের মধ্যে স্বনামধন্য ব্যক্তিত্ব, আমাদের সকলেরই গুরু শফি মণ্ডল, বাউল শফি মণ্ডল।
আমার অধমের যোগ্যতা নাই, তারপরে কোন ভাগ্যে চলে গেছি জানি না।
এটা সৌভাগ্যের ব্যাপার যে তার সান্নিধ্য পাওয়া, এটা অনেকের হয়ে ওঠে না, সেটা তোমার হয়েছে, শুক্রিয়া। এখন তুমি গানের সাথে মানে সাপোর্ট যন্ত্র কোনটা কোনটা বাজাতে পারো?
আমি হচ্ছে হারমোনিয়াম পারি না একটা, আসলে শেখার চেষ্টা করি। হারমোনিয়াম দিয়ে শুরু, তারপর গিটারটা শেখা শুরু করছিলাম, তা হইলো না। তার দোতারাটা এখন একটু একটু পারি, আর বেহালা আমি 7 বছর ধরে বাজাই।
বেহালা তো তুমি আগে থেকে বাজাও?
7 বছর ধরে।
7 বছর মোটামুটি। বেহালায় আমি শুনছি তোমার বেহালা বাজানো।
আপনার সাথে একদিন দেখা হয়েছিল।
হ্যাঁ, ভালো বাজাও। আর তোমার এমনি ইচ্ছা কি, ভবিষ্যৎ তোমার পরিকল্পনা কি?
ইচ্ছাটা হচ্ছে, ইচ্ছা বেশি না, 3 থেকে 3.5 বছর আগেও ইচ্ছা ছিল যে শুধু শিল্পী হব, গান করে শিল্পী হব, শিল্পী হয়ে গাড়ি করব, বাড়ি করব, মানে বড় হওয়ার যে একটা ব্যাপার থাকে।
হুম।
কিন্তু এখন ব্যাপারটা আসলে সম্পূর্ণই আলাদা। এখন গান তো করবই, আমার গুরু বলছে যে তুই কিন্তু শিল্পী। আমার গুরু আমাকে বলে দিচ্ছে যে তুই কিন্তু শিল্পী। তো শেষে হয়তো বা মানে ফকিরিটাই করা হবে আর কি, মানে শিল্পী যতই করি বাউল, মানে শেষ বেলা ফকিরিটাই করা হবে, ওই ভাবনায় আছে আর কি।
আচ্ছা, বাউল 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 ঘরানায়। আচ্ছা, তুমি এমনি নিজেকে, আমরা ঘাটালের মানুষ, তুমি এই ঘাটাল থানাধীন উপজেলাধীন গৌরাঙ্গীতে তোমার বাড়ি,
হুম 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 81।
একাশিয়া তোমার বাড়ি। তোমাকে আমরা সঙ্গীতাঙ্গনে বেশ পরিচিত মুখ হওয়ার কথা, সেখানে তোমাকে একটু আমরা কম কম পেয়েছি, এখন পর্যন্ত তোমার এরকম ফোকাসটা হয়নি।
হুম হুম।
এর পেছনে আমার মনে হয় যে তোমার একটু ত্রুটি আছে। হ্যাঁ,
না, এটা হচ্ছে আমার একটা গান আছে যে রঙেরও ভুবনে রং ছাড়া কিছু নাই রে, রঙেরও কারণে মাওলা বানাইছে এই ভুবন। এখন আমরা প্রত্যেকটাই, এটা হচ্ছে একটা রংমহল, এখানে বিধি কখন কাকে কোন জায়গায় রাখবে, এটা মানে খেলাটাই তার, খেলাটাই তার।
উনি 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 জানেন। হ্যাঁ,
এখন আমি দেখেন, আমি চাইলে কিন্তু রাগ করতে পারবো না, আমার ভিতরে একটা পাওয়ার আছে, ওটা যখন গরম হয়ে যায় তখন আমিও ওটার সাথে রাগান্বিত হয়ে যাই, ওটা কাঁদলে আমিও কাঁদি। তো সম্পূর্ণ খেলাটাই তার আসলে। মানে অনেকে আছে, যেমন আমার গুরুই শফি মণ্ডল, সে কিন্তু যেমন তার দোতারাটা কিন্তু শেষ বয়সে প্রকাশ পাইছে, কিন্তু সাধনা কিন্তু অনেক করছে, তাই না? তো এটা তারই লীলা আসলে। তো সে জায়গায় আমি যে ভুলের ঊর্ধ্বে তা না, আবার আমি ভুলের ঊর্ধ্বে কখনোই নই, আমিও ভুলের মধ্যেই বসবাস করি, তবে ইচ্ছেটা তার আসলে।
এখন তোমার যে মানসিক সমস্যাটা তুমি মনে আন্দাজ করতেছো বা বলতেছো, এটা অ্যাকচুয়ালি তোমার কি সমস্যা? এখান থেকে আমরা একটু একটু থামো।
এটা কোনো সমস্যাই না।
সেটা হলো যে আমাদের যারা দেখছেন আমাদের এই লাইভটা, আমার শাকিল ওর অত্যন্ত সুদর্শন ছেলে, আপনারাও স্বীকার করবেন সেটা। কিন্তু শাকিলের একটু প্রবলেম আছে, সেটা ব্রেনে না চোখে নাকি শারীরিক, এটা তুমি একটু ক্লিয়ারলি বলো।
এটা হচ্ছে মানে একটা কথা আছে, যেমন
তোমার কি সমস্যা বোধ করো সেটা বলো।
না কোনো সমস্যাই না, এটা হচ্ছে যেমন আমাদের যত মহাপুরুষ আসছে, যেমন ইসলাম ধর্মে হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গৌতম বুদ্ধ আছে, কৃষ্ণ আছে, তো সব ধর্মেই বলে গেছে যে নিজকে যে চিনিল সে রবকে চিনিল।
হুম
তো নিজের ভেতরেই যে মহাশক্তি আছে একটা, তার সাথে যখন পরিচয় হয়ে যায় তখন মানে হয় কি একটু উল্টাপাল্টা হইতেই পারে, এত বড় একটা শক্তি, তাই না?
হুম হুম জি।
তখন মানে উল্টা, এই জন্য মানে আধ্যাত্মিকতায় যারা আসে, হ্যাঁ, শুরুতে আমি এটা প্রথম না, অনেকেই এমন আছে যে একটু উল্টাপাল্টা হয়ে যায়, কিন্তু সমাজের মানুষ মনে করে যে পাগল হয়ে গেছে। হ্যাঁ, যেমন আইনাল হকের কথা কিন্তু শুনছেন, শুনেন নাই?
হুম।
কিন্তু মানে ব্যাপারটা এইটাই, এটা আসলে অস্বাভাবিক কিছু না, সবই ঠিক আছে, কিন্তু আমার অযোগ্যতা আমি বুঝাইতে পারিনি তাদেরকে যে আমি ঠিক আছি, এটা আমার ভুল, তাদের ভুল না।
তোমার চোখের যে বললা, চোখের ব্যাপারটা।
আচ্ছা, চোখেও একটু সমস্যা আছে, এটা হচ্ছে আমার জন্মগতভাবে আমি চোখে একটু কম দেখি, এটা রেটিনা প্রবলেম। হ্যাঁ, রেটিনা প্রবলেম। তবে আমার কোনো দুঃখ নাই, দুঃখ নাই, কারণ আমার একজন প্রতিপালক আছে, সে অবশ্যই ভালোবাসে সবাইকে।
হুম। আর তুমি গানের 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 মাঝে তোমার স্বপ্ন কি শেষ পর্যন্ত?
গান হচ্ছে, আমি এখন একটু ভিতরেই যাই যেহেতু প্রশ্নটা আসলো।
বলো।
আমি যখন ঢাকা, আমার নিজের সাথে নিজের পরিচয় হলো, যেটা আমি আমাকে যখন চিনলাম,
হুম
তখন, এখন এই কথা তো আসলে বলা উচিত না, কারণ ঝুঁকি আছে, তারপরেও বলি, নিজের ভিতরে যে থাকে মালিক, সে আমাকে বলছিল যে তোর বিরাট একটা ঝড় আসবে, ঝড় থেকে তুই বারবার ডানা ঝাপটে উড়ার চেষ্টা করবি, কিন্তু উঠতে পারবি না, কিন্তু অবশেষে আমি তোর উদ্ধার করবো, আমি তোর উড়াল শিখাবো।
হুম।
আবার আমার গুরু যিনি আমার মুর্শিদ শফি মণ্ডল, তো বাবা আমাকে একটা গান পড়া দিয়ে দিয়েছিল, যে ভবা পাগলার গানটা, যে নদী মাঝে উঠেছে তুফান, চলো যাই পারে যাই উড়ে নিশান। গানের শেষ অন্তরটা এরকম, ভবার ভাবনা কিরে, যে এনেছে সেই নেবে, কি করি আর ভেবে ভেবে, আসা যাওয়ার মাঝে তিনি আছেন বর্তমান, ভবার ভাবনা কিরে, যাব পারে যাব পারে, এ প্রাণ ছাড়িব আমি গেয়ে মুখে গান।
প্রকৃত শিল্পী হওয়ার পরিকল্পনা বাসনা তোমার ভিতরে, সেটা তোমার
হ্যাঁ হ্যাঁ, চুল, এটা ভাব।
চুল এবং একটা ভাব। হ্যাঁ, এই যে তুমি আমার সাথে কথা বলতেছো, তোমার কিন্তু বুক থেকে মুখটা পর্যন্ত, মাথা পর্যন্ত কিন্তু হালকা একটা কাঁপুনি, অলওয়েজ একটা কাঁপতেছে।
হুম হুম হুম।
এটার ব্যাপারে তুমি কি বলবা?
এটা হচ্ছে আমি হচ্ছে পাগল হওয়ার পর না শুধু, আমি যখন থেকে আমার ইচ্ছে ছিল তিনটা। আমার যখন চোখের সমস্যা হইলো তখন আমি বুঝে গেলাম যে পড়ালেখা কইরা আমার দ্বারা বড় হওয়া সম্ভব না, কারণ হচ্ছে মেডিকেলেই তো বাদ দিয়ে দিবে আমাকে, যে কোনো একটা ভালো জায়গায় গেলে, তাই না? এই জন্য আমি আসলে পড়ালেখায় অতটা মনোযোগী ছিলাম না। তবে আমি কোনোদিন ফেলও করিনি, আমি এক চান্সে পাশ করে আসছি, কারণ আমার ইচ্ছে ছিল যে এটা একটা স্থান পর্যন্ত করা উচিত। হ্যাঁ, মানে পাশ করলেই হয়েছে আর কি। তো তারপরে দুইটা ইচ্ছা ছিল, পড়ালেখার ইচ্ছা তো ধ্বংস হয়ে গেল, এটাতে কিছু করা সম্ভব না। তারপরে দুইটা ইচ্ছে ছিল যে আমি হয়তো রাজনীতি করব, বড় একটা নেতা হব কিংবা বড় একটা শিল্পী হব। তারপর ক্রমে ক্রমে জীবনের একটা পর্যায়ে এসে বুঝলাম যে যতটুকু চোখে দেখি এতটুকু দিয়ে রাজনীতি করা সম্ভব না।
আচ্ছা।
কিন্তু গানটা খুব ভালোভাবেই সম্ভব। তো তারপর গানটা নিয়ে এই করলাম। তো এখন তো গানই আমার ইবাদত। আর আমার গান তো আপনি আছেই, রাডিওতে তো দেখেন।
তারপরেও একটা গান শোনাও আমাদের এই আজকের এই দর্শকদের।
কি গান গাইবো?
ভবা পাগলার গানটাই গাও।
ভবার পাগলার গানটা গাইবো?
হুম হুম হুম।
ওই যে ওইটা
কেবল যে মাত্র যেটা তুমি হ্যাঁ।
যেটা বললাম। নদী মাঝে উঠেছে তুফান, নদী মাঝে উঠেছে তুফান, চলো যাই পারে যাই, চলো যাই পারে যাই, উড়িয়ে নিশান। নদী মাঝে উঠেছে তুফান, নদী মাঝে উঠেছে তুফান। ভাঙ্গা তরি নিয়ে চলো যাই বেয়ে বেয়ে, মুখে তার নাম গেয়ে খুলে মন প্রাণ। ভাঙ্গা তরি নিয়ে চলো যাই বেয়ে বেয়ে, মুখে তার নাম লয়ে খুলে মন প্রাণ। ভবার ভাবনা কিরে, যাব পারে যাব পারে, এ প্রাণ ছাড়িব আমি গেয়ে মুখে গান। নদী মাঝে উঠেছে তুফান, নদী মাঝে উঠেছে তুফান।
অসাধারণ গাইলা, অনেক অনেক শুভকামনা তোমার জন্য। আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলা থাকলে বলো।
দর্শকের উদ্দেশ্যে কি বলবো, আমি তো মূর্খ পাগল মানুষ, তো আমার কথায় অনেক ভুলভ্রান্তি হয়েছে, কারণ আমি ভুলের ঊর্ধ্বে কখনো নই। হ্যাঁ, ভুলের ঊর্ধ্বে কখনোই নই। তো আমার কথায় যদি কেউ ভুল কিছু পেয়ে থাকেন তাহলে ক্ষমা করে দেবেন, আর যদি কারো ভালো লাগে তাহলে তো হয়েই গেল। তো সবশেষে সবাই ভালো থাকবেন, কারণ ভালো থাকাটাই জরুরি। সুখ এবং দুঃখ দুইটাই আমার জন্যই সৃষ্টি হয়েছে, কাজেই শুধুমাত্র সুখে থাকা যাবে এটাও কখনো আশা করা যাবে না, আবার একেবারে দুঃখে থাকাটা উচিত না, তাই না? কারণ দুইটাই আমার। তো দুটো নিয়েই ভালো থাকবেন, দুটোকেই ভালোবাসবেন, এতটুকু বলার ছিল। আমাকে ক্ষমা করবেন যদি কিছু ভুল বলি। জয় গুরু।
শাকিল, তোমার জন্যে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। আমি তোমার জন্য দোয়া করি, সেই সাথে আমার দর্শকরা তোমার জন্য দোয়া করবে। পরিপূর্ণ একজন সুস্থ জীবন তোমাকে আল্লাহ তাআলা দান করুন, সেই প্রত্যাশাই করি। এবং তুমি যে সাধনায় তুমি নিজের ভিতরে লালন করছো, সেই সাধনা আল্লাহ তাআলা তোমার সাধনাকে কবুল করুন, এই আশাই রাখছি। এবং সামনে আমি সকলকে বলবো, যার যেভাবে তার সঙ্গীতাঙ্গনে সহযোগিতা করা সম্ভব দেখবেন। আর ওনার যে একটা চোখের যে একটা প্রবলেম বললেন, এই ক্ষেত্রে আমাদের যদি কোনো বিশেষজ্ঞ বাংলাদেশের এবং বিশ্বের অনেক জায়গায় আমি মনে করি যে বড় বড় ডাক্তার রয়েছেন, সেটা ভেবে যদি সম্ভব হয় আমার এই সুন্দর মানুষটার জন্যে, সুন্দর মনের মানুষটার জন্যে, একজন শিল্পীর জন্যে চোখের যে প্রবলেমটা আছে এটা যদি সলভ করার মতো হয়, তাকে আমন্ত্রণ জানাবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ঘাটাইলের শাকিলের জন্য দোয়া করবেন।